পশ্চিমা বিশ্বের কড়া নজরদারি, দখলদার ইসরায়েলের চোখ রাঙানি, সবকিছুকে বুড়ো আঙুল দেখিয়ে ইরান সফলভাবে উৎক্ষেপণ করেছে তার তিনটি কৃত্রিম উপগ্রহ। নিষেধাজ্ঞার পাহাড় ডিঙিয়ে মস্কোর বন্ধুত্বের হাত ধরে মহাকাশে নিজেদের শক্তিমত্তার জানান দিল তেহরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে বৈশ্বিক চাপের মুখে থাকা ইরান যেন স্পষ্টভাবে বুঝিয়ে দিল, নিষেধাজ্ঞা শৃঙ্খল তাদের প্রযুক্তিগত অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারবে না। কক্ষপথে স্যাটেলাইট স্থাপনে রাশিয়ার প্রতি নির্ভরতা বাড়াতে শুরু করেছে ইরান। সম্প্রতি রাশিয়ার সহায়তায় তিনটি কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠানো হয়েছে, পায়া, জাফর টু এবং কাউসার দ্বিতীয়। এই স্যাটেলাইটগুলো পৃথিবীর নিম্ন কক্ষপথে অবস্থান করবে এবং কৃষি, প্রাকৃতিক সম্পদ ও পরিবেশ পর্যবেক্ষণে ইরানের বিজ্ঞানীদের সহায়তা করবে। রাশিয়ায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালি এই অভিযানের সফলতা কামনা করে বলেন, সব নিষেধাজ্ঞা এবং হুমকির মধ্যেও এই স্যাটেলাইটগুলো ইরানি বিজ্ঞানীদেরই নকশা ও তৈরি করা। তিনি আরও জানান, রাশিয়ার সঙ্গে ইরানের সহযোগিতা শুধু মহাকাশেই সীমাবদ্ধ নয়, নানা ক্ষেত্রে দুই দেশের যৌথ উদ্যোগ বাড়ছে, তবে কিছু বিষয়ে তা গোপন রাখা হয়েছে। ইরান এবং রাশিয়ার বন্ধুত্ব দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধের পর নতুন উচ্চতায় পৌঁছেছে। পশ্চিমা দেশগুলো অভিযোগ করে ইরান রাশিয়াকে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সরবরাহ করছে, তবে তেহরান এসব দাবি অস্বীকার করে আসছে। এই স্যাটেলাইট উৎক্ষেপণ তেহরান মস্কো সম্পর্কের গভীরতা আরও প্রমাণ করছে। বিশ্বের একাধিক দেশ, বিশেষত পশ্চিমা দেশগুলো এই নতুন মহাকাশ অভিযান নিয়ে উদ্বিগ্ন। তারা মনে করছেন, ইরান রাশিয়ার মহাকাশ সহযোগিতা ভবিষ্যতে আরও নতুন প্রযুক্তিগত অগ্রগতি এবং সামরিক সক্ষমতা তৈরি করতে পারে।